এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা মেঘের বিস্তার। দেখব কোন কোন জায়গায় কতটা মেঘের ঘনত্ব রয়েছে এবং কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আমরা সেই সংক্রান্ত জায়গাগুলো দেখাবো। দেখুন, আমরা কিছুটা মেঘ দেখতে পাচ্ছি ঢাকা বাংলাদেশ, আমরা একটু জুম করে করে দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি দেখুন পশ্চিমাঞ্চলে মেঘ রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গা, তার সাথে সাথে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, শিলচর, ঢাকা, এখানে খেপুপাড়া, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পুরুলিয়া এই সমস্ত জায়গার উপরে মেঘ এবং সমস্ত জায়গার উপরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি, কোথাও বা ভারী বৃষ্টি এবং পশ্চিমাঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখি, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে আমরা একটু ঢাকার দিকটা মাপছি, দুশো ছয় কে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ঢাকাতে। চট্টগ্রাম বিভাগের দিকে আমরা যদি একটু দেখি দুশো চৌত্রিশ কে, অর্থাৎ একদমই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে কলকাতা। কলকাতার দিকে যদি বন্ধুরা আমরা দেখি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দুশো সাত, দুশো চার কে, অর্থাৎ এই জায়গাটা কোন জায়গা আমরা একটু দেখাবো। মেহেরপুরের কাছে বৃষ্টি হতে পারে, শান্তিপুর এই সমস্ত জায়গায় দেখুন মিটার কাঁটাগুলো লাগিয়ে দেখালে দুশো ছয় কে, কাটোয়ার কাছে এখানে দুশো কুড়ি কে, বর্ধমানের কাছে দুশো চৌত্রিশ, দুর্গাপুরের কাছে দুশো চব্বিশ কে, বাঁকুড়ার কাছে এখানে দুশো কুড়ি কে, পুরুলিয়ার কাছে দুশো আট কে, অর্থাৎ হালকা থেকে হালকা মাঝারি এবং পশ্চিমাঞ্চলে মাঝে মধ্যেই কিন্তু ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি। এবং আমরা যদি দেখাই ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগের দিকে একটা মেঘ উঠেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুশো চার কে মতন রয়েছে। সেই ক্ষেত্রে হালকা থেকে হালকা মাঝারি চট্টগ্রাম, ত্রিপুরা এবং মিজোরাম লাইনে কিন্তু হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটু প্লে করলে দেখবেন মেঘগুলো একদম অর্গানাইজ হচ্ছে ধীরে ধীরে, কিন্তু মেঘপুঞ্জগুলো কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু আস্তে আস্তে কিন্তু যাচ্ছে এবং বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত জায়গাতে। আমরা ভিডিওটা খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে করব, আমরা দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বন্ধুরা এবারে যদি আমরা একটু প্রথমেই আজকে একটু ঝড়ের দিকে নজর রাখি, এই রাত্রে কোনো ঝোড়ো হাওয়া বইতে পারে কিনা। তো বন্ধুরা কতটা ঝড় হবে আমরা সেটার দিকে একটু নজর রাখবো। আমরা সরাসরি ঝোড়ো হাওয়াতে পৌঁছে গেলাম। তো ঝোড়ো হাওয়া কত দেখুন, আমরা এই মুহূর্তে ঝোড়ো হাওয়ার যে কন্ডিশন দেখতে পাচ্ছি, এই কন্ডিশন কিন্তু আমরা বলতে পারি উপকূলে অর্থাৎ হলদিবাড়ি, নামখানা, ডায়মন্ড হারবার এগুলোতে কিন্তু পাথর প্রতিমা এই সমস্ত জায়গাতে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার প্রবেশ কিন্তু থাকবে। খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এইবারে বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ, এইবারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এখানে আপনার কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে কি হচ্ছে, উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার স্থানীয় মেঘ উঠে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু পাচ্ছি। তো মোটের উপরে এবারে যদি বন্ধুরা একটু বজ্রবিদ্যুৎ থেকে দেখাই, বজ্রবিদ্যুতে কি কন্ডিশন রয়েছে, বজ্রবিদ্যুতে আমরা যাচ্ছি, বজ্রবিদ্যুৎ এবং পরিস্থিতি কি হতে পারে। বন্ধুরা এই মুহূর্তে ছটা আঠাশ মিনিট, আমরা সাতটার দিকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা সাতটার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এখানে খড়গপুর, কলকাতা, এখানে ধানবাদ, দুর্গাপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এইখানটায় হচ্ছে দুর্গাপুর রয়েছে, রাঁচি, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। আমরা আরো একটু গভীর রাতের দিকে নিয়ে যাব। গভীর রাতের দিকে নিয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে বন্ধুরা বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, রাঁচি, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। তারপরে আরো প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু একদম ভোর রাতে অর্থাৎ ষোলো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর। এবারে ধীরে ধীরে কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি শুরু হবে এবং খড়গপুর, এখানে কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, তার সাথে সাথে এখানে কলাপাড়া, এখানে কিছুটা পিরোজপুর, ঢাকা, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হতে চলেছে। তো তারপর আমরা ধীরে ধীরে এটাকে নিয়ে যাব। তো দেখছি আমরা আস্তে আস্তে কিন্তু এখানে সোমবার ছটার সময় দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপরে দশটা আস্তে আস্তে আমরা একটার দিকে রওনা দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছি কিন্তু নিম্নচাপ অঞ্চল ধীরে ধীরে কিন্তু সরছে ঝাড়খণ্ডের দিকে। ধীরে ধীরে সতেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ অনেকটাই কিন্তু পরিস্থিতি কিন্তু বদলাতে চলেছে। সতেরো তারিখ একদম সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ঝাড়খণ্ডের দিকে অভিমুখ বদল করে একদম কিন্তু রওনা দিয়েছে নিম্নচাপে। সেখানেও কিন্তু প্রায় গভীর নিম্নচাপ পর্যায়ে থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাত হবে এলাহাবাদের দিকে, প্রচন্ড বৃষ্টি হতে পারে। তো তারপরে আমরা আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জলীয় বাষ্প টানে আমরা কিন্তু কিছু জায়গা মেনশন করছি। সতেরো তারিখ বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, এখানে ধানবাদ, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি থাকছে সতেরো তারিখ অবধি। তো তারপরে আস্তে আস্তে প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখ পর্যন্ত দেখাবো। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একটা নতুন সৃষ্টি, একটা কিন্তু বৃষ্টি আসছে। আমরা কিন্তু আঠেরো তারিখ বৃষ্টিপাত পাচ্ছি, একটা নতুন করে বৃষ্টিপাত কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত, মণিপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রাদুর্য লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এই ছিল মোটামুটিভাবে দেখালাম। আমরা কিন্তু আঠেরো তারিখ থেকে একদম ফ্রেশ আকাশ পেতে চলেছি। তো তারপরে আমরা একদম ভিডিওটা খুবই সংক্ষিপ্ত টাইমের ভিতরে করার চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা দেখাবো এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ কি। বন্ধুরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু একদম কিন্তু অ্যাক্টিভ রয়েছে, সেই ক্ষেত্রে বৃষ্টির সময় অবশ্যই বাজ পড়তে পারে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো মোটামুটিভাবে আমরা এখানটা দেখালাম। তো বন্ধুরা আমরা এবারে যদি আপনাদেরকে একটু টেম্পারেচারের দিকটা দেখাই, টেম্পারেচার কি বলছে বা টেম্পারেচারের পরিস্থিতি কি, তো আমরা সরাসরি একটু আপনাদেরকে টেম্পারেচারটা দেখাবো। আমরা সরাসরি টেম্পারেচার অন করে দিলাম। তো টেম্পারেচারের পর আমরা সরাসরি এখানটাতে আসছি। বন্ধুরা এখানটাতে আমরা সরাসরি যদি একটার সময় দেখি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি স্বাভাবিক পরিস্থিতি রয়েছে, সেরকম কিন্তু বড় এখানে টেম্পারেচারের বদল হয়নি বা টেম্পারেচার টেম্পারেচারে সেরকম কিন্তু অদল বদল আসেনি। তো সেই ক্ষেত্রে কিন্তু একদম শীতকর একটা শীতল ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ।